আমি যাব ওই দ্বীপটাই। আর দ্বীপগুলো কত সুন্দর দেখো, জলের মাঝখানে, জলের কালার দেখলে মন ভরে যাবে, যেন বিদেশের কোনো সমুদ্রের মাঝখানে আমি বোটে করে ঘুরে বেড়াচ্ছি। আর আমি লাইফ জ্যাকেট পরেই নিয়েছি, কোনো দুর্ঘটনা ঘটতেই পারে, কেউ বলতে পারবে?
এখানে এসেছি, আমি ব্লগ কিন্তু পুরো ভিডিওটাই করিনি। আমি এখানে এসেছি শুধুমাত্র ওইখানে একটা দ্বীপ আছে যাওয়ার জন্য। আর আমি তোমাদেরকে এখন বলবো না, যারা এসছো তারা জানো এটা কোথায়, তো তোমাদেরকে শেষে বলবো, এখন কিন্তু আমি বলবো না। আমি পুরো ব্লগ করিনি, আমি শুধু এইটুকুই করবো এই দ্বীপটা যাওয়া পর্যন্ত। তো আমরা সব এখন জ্যাকেট পরে রেডি, আর কাকা নৌকা নিয়ে রেডি, এবার যাচ্ছি। চলো, আজ নৌকাটা যাচ্ছি মা অম্বিকা। কাকা তোমারই তো?
হ্যাঁ,
হ্যাঁ, কাকা আমাদের সঙ্গে যাচ্ছে, আমরা ঘুরে নিয়ে আসছি। কাকা কতক্ষণ থাকবে?
ঘন্টা দেড়েক।
ঘন্টা দেড়েক না?
আসল খেলাটা এখান থেকেই শুরু। আমি ভাবলাম সব কিছু ঠিকঠাক আছে, এরপর সামনে নৌকার বসবো, জ্যাকেটটা খুলে দেবো, দিয়ে ভিউ পয়েন্টে ভিডিও বানাবো। যেহেতু নীল জল, সামনে দ্বীপ, আরও ভালো লাগবে। তো আমি কিন্তু ভিডিও বানানোর জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি এখানে। কিন্তু তারপরে যে নৌকাটা এরকমভাবে দুলবে আমরা কখনোই বুঝতে পারিনি, যেহেতু আমাদের অভিজ্ঞতা এতটা নেই, যেহেতু আমরা নৌকায় কখনো চাপিনি। তবে হ্যাঁ, এরপর আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, এই কাকাটা বললো নাকি এরকম সবসময় কিন্তু হয় না, যখন হাওয়া দেয় তখন এরকম প্রবলেম হয়। আরে ভাই, হাওয়া আমরা যখন গেছি তখনই দিতে আরম্ভ করেছে, তো বুঝতে পারিনি যে এরকম ফিল হবে বলে। তো যেহেতু সামনে চলে এসেছি, এরপর কিন্তু আমরা নেমে যাব।
নেমে তো গেছি, কিন্তু আমি নেক্সট টাইম আর এই নৌকা করে আসবো না। উড়িয়ে বাপরে, নৌকাটা যা দুলছে এদিক সেদিক করে, ভিডিওর মধ্যে তোমরা দেখে নিয়েছো। তো এটা হচ্ছে ডিয়ার পার্ক। তো চলো, জঙ্গলের মধ্যে একটা মাঝখানে কিন্তু একটা দ্বীপ, তোমার জলে জল চারিদিকে। আমি এই ভিডিওতে এটাও দেখেছি, দেখতে পাচ্ছ।
আর একটা তো আমাদের এই ব্লগটাতে বলি, এই ছেলেগুলো কেউ আসতে চাইছিল না ভয়ে, আমি সব কটাকে নিয়ে এসেলাম।
যে আসতে চাইছিল না এ দ্বীপের মাঝে জঙ্গল। কিন্তু একটা কথা তোমাদেরকে বলে দিই, দেখো কিন্তু এটা জলের মাঝে, কিন্তু এদিক থেকে দেখলে নাকি ওইদিকে গ্রামের মতো আছে। এদিকে মানুষ কোথা থেকে ঘুরে ঘুরে যায় তাহলে চিন্তা করো। আমরা তো যেখানে থাকি ভালো থাকি, এখানে মানুষ জীবিকা খুবই কষ্ট, তাই তো রে?
হ্যাঁ অবশ্যই, অনেকটাই।
একটা কথা বলে দিই, এটা হচ্ছে মুকুটমণিপুর। তো এখানকার মানুষ সিজনে আসে, তো যেই কারণে
দেখো তোমাদেরকে একটা কথা বলি, এখানটা মানে শহর এলাকা না, এটা পুরো গ্রাম্য এলাকা। জায়গাটা, প্লেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
হরিণ সবাই দেখেছো, এবারে হরিণ দেখতে গেলে কিন্তু টিকিট কাটতে হবে, আর টিকিট কেটে তোমাদেরকে যেতে হবে। দেখতে পাচ্ছ এটা কিন্তু পিক আপ ভ্যানের টিকিট।
এত টাকার নৌকা ভাড়া, তারপর আবার 300 টাকা করে পিক আপ ভ্যান ভাড়া করে হরিণ দেখতে এসেছি। জঙ্গলটা বড় ভেতরে আছে নাকি আমি বলতে পারছি না, কিন্তু এখানে একটাকে দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে সঙ্গে হেঁটে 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 যাচ্ছে। এইখানে যেহেতু লোক বেড়াতে আসে, তো সেই জন্য জায়গাগুলোকে আরও ভালো করে রাখা দরকার। হ্যাঁ, এখন হয়তো বলবো লোক কম আসে, দেখো জায়গা যত ভালো রকম করে রাখবে লোক আস্তে আস্তে আসবে। আমি ইউটিউবে দেখেছিলাম সেই একই সিস্টেম, সবাই বলেছিল যে ভালো কিছু দেখতে পাওয়া যায় না। আমি এসেও সে একই দেখতে পাচ্ছি, এখানে কিছু কিন্তু দেখতে পাওয়া যায় না। হরিণ দুটো দেখতে পেলাম, এবার ভেতর দিয়ে থাকতে পারে, পারে না এমনটা কিছু না, এটা তো দ্বীপের মাঝখানে, ভেতর দিয়ে ঢোকা অ্যালাউ নাই, তার জাল দিয়ে ঘেরা আছে, তুমি তোমার মতো করে ঘুরতে পারো।
এই বাচ্চাগুলোকে দেখলে তোমাদের খুব মায়া লাগবে, কারণ লোক ওখানে গেলে শসা কিনলে তবে সংসার চলবে। তাই আমিও গেলাম ওখানে, শসা কিনলাম, আমি খেলাম, ওদের দোকানে শসা ওদেরকেও খাওয়ালাম।
আর এই দ্বীপগুলোর মাঝে যে নৌকা চালাচ্ছে কাকা, তাকে বললাম যে আমাকে নিয়ে চলো, সে কাকা কিন্তু বারণ করে দিল, ওখানে যাওয়া কোনো অ্যালাউ নেই, ওখানে বিষধর সাপ টাপ করে থাকে, তো এইটাই ফিল করতে হবে। তো সেই জন্য আমি এই ব্লু কালার জল আর ওই মাঝখানে দ্বীপ এটা দেখতেই থাকলাম, যেন মনে হচ্ছে বিদেশের কোনো সমুদ্রের মাঝখানে আমি আছি। আর সত্যি তুমি এই দেখো, দেখলেই তুমি ফিল করতে পারবে যেন এটা অন্য দেশের একটা জায়গা, কিন্তু না, এটা হচ্ছে বাঁকুড়া জেলার মুকুটমণিপুর। তোমরা সবাই এসছো, তোমরা এখন বলবো হয়তো ভিডিওটা কেন পোস্ট করেছো, আমি দেখেছি। দেখো ভাই, তোমরা যেই দেখে থাকো না কেন, কারণ আমি চাই আমার ভিডিও আমার আইডির মধ্যে থাক, আমি মাঝে মধ্যে দেখব যে আমিও বাঁকুড়া জেলার মুকুটমণিপুর ঘুরে এসেছি।